হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, আজ আমি এই ভিডিওটাতে দেখাবো দারুণ সব মজার মজার রান্না এবং সেই সাথে আমার বাসাটা কিভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছি সেটাও দেখাবো। আর বিভিন্ন রকমের মাছ মাংস রান্না বান্না, বিভিন্ন রকমের মাছ দেখাবো, ফলমূল। আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা, তাহলে সব কিছুই দেখতে পারবেন। ভিডিওটা একটু বড়, পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আমি ইশরাত জাহান হাজির হয়ে গেলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন রমজান মাস চলছে আর আমি রোজা আছি, আর এই সময় ব্লগ ভিডিওটা তৈরি করেছি। তো এটা ছিল সোনালি মুরগি। ভিডিও শুরুতেই আমি দেখিয়েছি মুরগিটা আমি ধুয়ে নিয়েছি, ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আর সোনালি মুরগি রান্না করলে আমি সাধারণত একটু ভেজে নেই। এখানে দুটো সোনালি মুরগি রয়েছে, তো মুরগিটা আমি ভেজে নিয়েছি। আর আমার বাচ্চারা রানের মাংস খেতে খুব পছন্দ করে, এজন্য আমি দুটো মুরগি রান্না করলাম। এই যে আমার আস্তে আস্তে ফ্রাই করে নিচ্ছে আর কি সবগুলো মাংসই। মাংস ফ্রাই করা হয়ে গেলে আমি রান্নার অংশটা দেখাবো। আবার ওই মাংসগুলো আগের ফ্রাই প্যানে যে মাংসগুলো দিয়েছিলাম সেগুলো ফ্রাই হয়ে গেছে, এখন আবার নতুন করে মাংস দিলাম। যেহেতু দুটো মুরগি বেশ অনেকটাই মাংস হয়েছে। এখন আমি একটা প্লেটে মাংসগুলো তুলে নিয়েছি। দেখুন ব্রাউন কালার হয়েছে। অতিরিক্ত ভাজবো না, মোটামুটি ভাজবো মাংসটা, যাতে একটু নরমও থাকে এবং খেতেও সুস্বাদু লাগে। অতিরিক্ত ভাজা হলে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না, স্বাদ নষ্ট হয়ে যায়। তো মশলা কষিয়ে আমি ভাজা মাংসগুলি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আর মশলা যত বেশি কষানো হবে মাংস রান্নার স্বাদ কিংবা যে কোনো তরকারি রান্নার স্বাদ তত বেশি বেড়ে যাবে। আমি এখন মশলার মধ্যে মাংসগুলো উলট পালট করে দিচ্ছি। আর মুরগির মাংস রান্না করতে কী কী মশলা লাগে আমরা সবাই জানি, এটা নতুন করে বলার কিছুই নেই। কোনো রান্না আমি ওইভাবে শুরু থেকে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড়। এখানে আমার বাসার কিছু অংশ আছে, ডাইনিং টেবিলের কিছু অংশ আছে, আর রান্নার বেশ কিছু অংশ আছে। কাঁচা মাছ মাংস দেখাবো এবং সেগুলো রান্না করা দেখাবো। তো ভিডিওটা সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আমি বাটিতে মাংস বেড়ে রেখেছি, এখন একটু পোলাও ভাত রান্না করব। পোলাও ভাত রান্না করার জন্য আদা এবং গরম মশলা আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেলের মধ্যে। আর এখানে আমি একটু ঘি দিয়েছি। আর রান্না শেষে আমি একটু অফ ক্যামেরায় ঘি দিয়ে দিয়েছি, যেটা ভিডিওর মধ্যে নেই। তো পোলাওয়ের চালটা ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছি, এখন পোলাওয়ের চালটা দিয়ে দিয়েছি।
আর পোলাওর চাল রান্নার নিয়ম হলো, পোলাও ভাত রান্নার নিয়ম হলো এটাই যে চাল যতটা হবে পানি তার ডাবল পরিমাণ হতে হবে। আর পানি আমি আগেই ফুটিয়ে রেখেছি, চাল যা দিয়েছি তার ডাবল পরিমাণ পানি আমি ফুটিয়ে এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি পোলাওয়ের চালের মধ্যে। এভাবে রান্না করলে পোলাও ভাতটা কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়। এই যে দেখছেন যে গরম পানি দেওয়াতে কিন্তু বলক চলে এসেছে, তো একটু বলক চলে এসেছে। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, লাড়া নাড়াচাড়া করে ঠিকমতো ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে আমার পোলাও ভাতটা হয়ে যায়। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি জালটা অফ করে। আর অফ ক্যামেরায় আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম যাতে পোলাও ভাতে ফ্লেভারটা চলে আসে। এখন আমি নিচের ভাতটা উপরে এবং উপরের ভাতটা নিচে দিয়ে দেব উলট পালট করে, যাতে পোলাও ভাতটা ঝরঝরা হয় এবং সব ভাত সিদ্ধ হয়ে যায়। বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু আনারস কেটে রেখেছি, আমার বাচ্চারা আনারস খেতে খুবই পছন্দ করে, আমি নিজেও অনেক পছন্দ করি আনারস। আর এভাবে কেটে রাখলে ওরা খেতে খুবই পছন্দ করে আমার বাচ্চারা। সুন্দর করে সাজিয়ে দিলে ওরাও খুশি হয়। আর এখানে আমি কিছু দেশি মালটা রেখেছি আর কিছু আপেল রেখেছি, আর বাকি ফলগুলো ফ্রিজে রেখে দিয়েছি। সব ফল বাইরে রাখলে আসলে নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আমার বাসার ড্রয়িং ডাইনিং স্পেস, এটা হচ্ছে আমার ডাইনিং টেবিল। সব সময় এভাবেই আর কি ফুলদানি দিয়ে সাজানো থাকে। ওই, ওই যে ওয়াশিং মেশিন দেখা যাচ্ছে। আর এভাবে আমি সাধারণত একটু ঘরটা সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। আর আমার বাচ্চাদের খেলাধুলার জন্য ঘোড়া গাড়ি। আর বাইরে একটু বৃষ্টি হচ্ছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম, ক্যামেরায় বন্দি করে নিলাম। আসলে বৃষ্টির দৃশ্য দেখতে খুবই ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর কিছু চিংড়ি মাছ এনেছিল বাজার থেকে, নদীর তাজা চিংড়ি। তো চিংড়ি মাছগুলো বাছার আগে আমি একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর তাজা ছিল, জীবিত ছিল মাছগুলি, বেশিরভাগ মাছই জীবিত ছিল। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে চিংড়ি মাছগুলো। দেখুন বন্ধুরা, নদীর তাজা চিংড়ি দেখলেই কিন্তু বোঝা যায় কোনটা নদীর চিংড়ি আর কোনটা চাষি চিংড়ি। অসাধারণ ছিল চিংড়ি মাছগুলো, আমার ভীষণ প্রিয় এই মাছগুলো। আমার বাচ্চারাও চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করে। তো চিংড়ি মাছ আমি সিঙ্কের মধ্যে পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, তারপরে বেছে নেব ভালোভাবে চিংড়ি মাছগুলো। আর দুটো ইলিশ মাছ এনেছিল বড় বড় সাইজের ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই দুটো মাছ আমার পরিবারের সবার খুবই পছন্দ। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে ইলিশ মাছ এবং চিংড়ি মাছ খেতে। আর এই মাছগুলোর প্রাইস খুবই বেশি, নদীর চিংড়ির তো অনেক দাম। আর এই যে ইলিশ, ইলিশ মাছের দামের কথা আর কি বলবো, যারা গরিব মানুষ তারা কিনে খেতে পারে না, আমরা মধ্যবিত্ত, যাই হোক আমাদের তো তাও একটু কিনে খাওয়ার সামর্থ্য আছে। রূপালি ইলিশ।
মাছগুলো এখন আমি ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। তো দুটো ইলিশ আমি একসাথে রান্না করব না, একটি ফ্রিজে রেখে দিয়েছি আর একটি মাছ আমি ভেজে নিচ্ছি। আসলে ইলিশ মাছের কোনো তুলনা হয় না। রূপালি ইলিশ রূপে, ঘ্রাণে, স্বাদে একেবারে অতুলনীয়। এই মাছের কোনো তুলনা হয় না, অসাধারণ এই মাছ। তো দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেছে প্রিয় বন্ধুরা, আমারও বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। তো ভালো থাকবেন আপনারা সবাই, ফিরে আসবো আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ বন্ধুরা। আমার মাছটা ফ্রাই হয়ে গেছে। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।